হ্যাঁ রাস্তা তো চলছে তো মোবাইলে ফোন করেছে হ্যালো বলছে কোথায় আছে বাবা আছে কালী আছে বলছে কে বলছে

মানে কে রাও আব্দুল মুতাল্লিব বলতে জাগো আব্দুল ওয়াব জরে ভাই তুমি এমন একটা শর্ত আমার হয় এই বছরে আমার বোন আমিনা জানো আর বাড়িতে নিয়ে যাওয়া হবে না বাবা দেব সলমান ভাই হযরত বাবা তিনি চিন্তে চিন্তিত হয়ে গেছে রে বাবা এদিকে বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এ আমার

আল্লাহ রাদিয়াল্লাহু তাআলার তুমি বাবা বিবাহ করে রেখে দিও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাও তিনি শিকার করতে চলে গেছে বনে যখন বাবা শিকার করতে চলে গেছে বাবা সেদিকে বেরাদারসব জঙ্গলে যখন শিকার করতে যাচ্ছে জঙ্গল একটা মহিলা তার নাম হলো ফাতেমা ওই ফাতেমা নামের মহিলাটা বলছে বলো আব্দুল্লাহ একটু কাছে এগিয়ে আসো

তখন বলতে আব্দুল্লাহ যে তোমার বিবাহ করবা কিন্তু বাবা কিতাবের মধ্যে পাওয়া যায় মধ্যে পাওয়া যায় জীবনী কিতাবের মধ্যে মধ্যে পাওয়া যায় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা যখন বিবাহ মুসলমান একটা দুটো নয় জন মহিলা মারা গিয়েছিল কতজন

বিভাব করার জন্য আমি তোমাকে সকালে যে বিবাহ করব তখন فاطمه নবীর মেটা বলছে জান বাইরে যা বেরাদ ইসলাম মুআদা সামানে গ্রাউ হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বাবা জি বাড়ি থেকে রওনা দিয়েছে এদিকে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনওয়ালদা চা আল্লাহ গো আমার স্বামী কোথায় গেল আমার স্বামীকে তো দেখতে পায় না স্বামী রককাতে হযরত আমিনা ঘরেতে আরাম করতে

আল্লাহ আর ভালোবাসা বাড়িয়ে দেয় বাবা তোমার মানে আল্লাহ আল্লাহ আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা চলা কি করেন মা আমিনা ঘরের ভিতরে বসে আছেন ও মা আরেকটু মন দিয়ে শুনবেন মা যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা অনু তিনি ঘরের ভিতরে প্রবেশ করেছেন প্রবেশ করেছেন বাবা এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা অনু বাবা যে তিনি আমার কিনা কাপড়ে মুখটাকে ঢেকে আছে এদিকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা অনু কাপড়টা তুলে বলছে ও গবিবি আমিনা

আমিনার কপালে চুমা হসরত আমিনার করবে আমার আবদুল্লাহ কপালে থেকে নরে মুহাম্মাদি হসরত মামিনার সে কেমে চলে গেছে দিয়েছে হযরত আব্দুল মুত্তালিব হযরত মা চলে সকাল হয়ে গেল সকাল জঙ্গলে শিকার করতে গেছে ওই প্রতিমা নামের মেয়েটা বলছে

আর ওই মহিলারা বলছে ওই ছেলেকে বিয়ে করব আর যেমন বিয়ে করতেছে এ হলো নায়ক আর ও হলো নায়িকা এ নামাজ পড়ে না এ নামাজ পড়ে না এই বাবা জি পর্দা করে না ও বাবা আপনার ঠিক পথে চলে না তাইলে বলুন মরার পরে জান্নাতি হবে নাকি ও মা কালা জীবন যদি শান্তি পেতে চান নাও একজন নামাজি বালাকে বিয়ে করো একজন কোরআন পড়ে বালাকে বিয়ে করো একজন গাড়ি বালাকে বিয়ে করো ও

いいよ。<G> <G iggle. S 1>

ঠিক না বাবা স্বামীকে ভালোবাসে বলছে বাবাজমান মানে যাপাতা এক করমমরা সসলার মেতিনা সসলারমেতি না মাপাতে মাচিলে তিনি আমার আনেবি চিরিছোট কনন না মাপাতাায় মা

আমি না কাল সকালে আমাকে ভাইদের সঙ্গে মূলকে সামনে ব্যবসা করতে হবে আল্লাহ আর রাখলাম এটু শুধু আপনাদের মনে রাখতে হবে আবার কালকে এই জায়গা থেকে শুরু হবে কখন যে হজরত আবদুল্লাহ তিনি ভাইদের সঙ্গে মূল ব্যবসা করতে যাবে রাত্রে বেলা আবদুল্লাহ হজরতের আমিনা কথাবার্তা চলছে আবার